মাথায় তেল দেওয়া হয়ে গেছে, আর বাবা মাথাতে আর কোনো ব্যথা করবে না। হ্যাঁ, আর আমি তো তেল দিলে কোথাও যাইও না, ভালোই হবে। আজকে আমি পুরো রেস্ট নেবো, কোথাও যাব না। এখন কে কল করছে? হ্যাঁ, খচ্চরটা এখন কল করছে, কে জানে কি মতলব। হ্যালো, হ্যাঁ কেন কল করলি?
বলছি তুই আজ কলেজ যাবি না?
তুই জানিস না আমি মাথায় তেল দিলে কোথাও যাই না, কলেজ তো দূরের কথা। তুই মাথায় তেল দিলে যেতিস?
না যেতাম না, তুই আমাকে ক্ষমা করে দে রে, আমি আর এরকম কথা বলবো না। হ্যাঁ হ্যাঁ, ক্ষমা করে দে।
যা, ক্ষমা করে দিলাম।
এই শোন না, এবার থেকে তুই যেদিন মাথায় তেল দিবি তুই না আমাকে আগের থেকে বলে দিবি, তাহলে আমিও মাথায় তেল দেবো, ঠিক আছে?
হ্যাঁ, এবার থেকে বলবো। রাখছি। এই শোন না, আজকে জল খাবার বানাইনি, তাই দোকান থেকে কচুরি কিনে আনতো কয়েকটা। তুমি জানো না আমি মাথায় তেল দিলে কোথাও যাই না? আমি মুড়ি খাবো তাও ভালো, আমি কচুরি আনতে যাবো না। ঠিক আছে, মুড়ি খা।
এই দিদি, I love you. দিদি বল, আমার মা বাবার পর তো তুই আমার গার্জেন না, মানে তোকে আমি খুব ভালোবাসি আর তুইও আমাকে খুব ভালোবাসিস। বলছি কি, আমাকে না কালকে টিউশনে বলেছে গার্জেন নিয়ে যেতে আজকে, তো আমি বলেছি, মানে বলিনি, মানে তুই তো আমার গার্জেন, তো তুই আজকে আমার সাথে যাবি? নাহলে খুব মারবে আমাকে। এই যাবি রে, মা গেলে তো আমাকে মারবে। এই যাবি রে দিদি?
তোকে মার খাওয়াই ভালো, একে তো মাথায় তেল দিয়েছি, তারপরে তো আবার তুই মার খাবি। যাই মাকে বলে আসি তুই মার খা। ও বাবা কি ঠান্ডা লাগছে, ডেলি চান করতে ভাল লাগছে না। একে তো মাথায় তেল দিয়েছি, যা আজকে চানই করবো না। হ্যাঁ, কল করেছে এখন এই খচ্চরটা, নিশ্চয় টিউশন যাওয়ার কথা বলবে। হ্যালো বল, আমি এখন মাথায় তেল দিয়েছি, হ্যাঁ আমি একতলা টিউশন যাবো না, বলেই দিলাম আগের থেকে।
ও তুই টিউশন যাবি না? কিন্তু একটা কথা শোন, আমাদের কিপ্টে স্যারটা চকলেট খাওয়াবে, একটা দামে চকলেট খাওয়াবে, বুঝতে পারলি? তার জন্যই বলছি আসবি তো আয়।
হ্যাঁ, ওই কিপটা স্যারটা 1 টাকা দামে একটা চকলেট খাবে? এই বাবা, আমি আজকে যাবো না, চকলেট খাওয়াবে কিপটা স্যারটা। না রে, মাথায় তেল দিয়েছি আমি, যেতে পারবো না, তুই খেয়ে নে। হ্যাঁ হ্যাঁ তুই খেয়ে নে, তুই খেয়ে নে।
ঠিক আছে, আমি একাই চলে যাব, চকলেটটা আমিই খাবো, ভালো হবে, তোর লোভ লাগুক।
না আমার অত লোভ নেই, ঠিক আছে, কোনো খাবার জিনিসে তো আমার কোনো লোভই নেই। হ্যাঁ, তারপর আবার মাথায় তেল দিয়েছি, হ্যাঁ কোনো কাজই করবো না। তুই যা, তুই যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দিন হলো ভিডিও করিনি, যাই আজকে ভিডিও করি। ইমা, আমি তো মাথায় তেল দিয়েছি, ভিডিও করলে তো আমাকে দেখতে বাজে লাগবে, যা করবো না। আবার কে কল করছে? আবার বদমাইশটা কল করছে। হ্যাঁ বল।
হ্যালো, বলছি আজকে ঘুরতে যাবি?
না রে, যেতে পারবো না, তুই তো জানিসই মাথায় তেল দিলে আমি কোথাও যাই না।
এরে আমি তোকে মোমো খাবো, আমি তোকে ট্রিট দেবো। হ্যাঁ হ্যাঁ, চ চ না।
তুই মোমো খাবি? তুই মোমো খেতে তাহলে যেতে তো হবে। কন্ট্রোল কন্ট্রোল। না রে, যেতে পারবো না, আমি মাথায় তেল দিয়েছি। মাথায় তেল দিয়েছি, আজকেই সবাই খাওয়াবে বলছে। না রে, আমি যাবো না, তুই চলে যা একা একা, রাখ। এই তাড়াতাড়ি রেডি হ, তোর জন্য আর তোর বোনের জন্য সোয়েটার কিনতে যাবো। না বললাম তো যাবো না, মাথায় তেল দিয়েছি, মাথায় তেল দিলে জানো না আমি কোথাও যাই না, যাই হয়ে যাক আমি যাবো না, যাবো না, যাবো না, যাবো না। ঠিক আছে, ভাবলাম বাজার থেকে আসার সময় তোদেরকে বিরিয়ানিও খাওয়াবো, থাক তোকে যেতে হবে না, আমি আর তোর বোনের সাথে আমি চলে যাই। বিরিয়ানি? বিরিয়ানি তো তাহলে তো যেতেই হবে, এমনি তো শীতকাল, মাথায় টুপি নিয়ে পরে চলে যাই। হ্যাঁ মা, যাবো যাবো যাবো। চলো চলো।